আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের গাছে dragon ফুল ফুটেছে রাত্রেবেলা। এই আরও ফল আছে ড্রাগনের আগের ব্যাচের। আজকে ফল সংগ্রহ করা হয়েছে, পাকা ফল। এই রাত্রেবেলা এখন এই ফলগুলির আমরা কৃত্রিম পরাগ, কারণ এতে এই কৃত্রিম পরাগায়ন বা পলিনেশন করলে ফলগুলির আকৃতি বড় হবে এবং ফলের সাইজ বড় হবে। আজকে তিনটা ফুল ফুটছে, এই তিনটারে আমরা এখন পলিনেশন করাবো। প্রথমে আমরা dragon ফুল থেকে পরাগ রেণু সংগ্রহ করব। এর জন্য একটা বাটি আর একটা পালক দিয়ে আমরা প্রথমে পরাগ রেণু সংগ্রহ করি। এই যে ভিউয়ার্স, পালকের মধ্যে, এই কালো পালকের মধ্যে যেই সাদা সাদা রেণু আছে, এগুলিকেই পরাগরেণু বলে। এই পরাগরেণুগুলি আমরা পরাগায়ন ঘটাবো। এইভাবে স্টিক কেশরের মাথা এইভাবে স্পর্শ করা দিলে তাহলেই পরাগায়ন হয়ে যাবে, আর এতে আপনার ফল টিকবে শিওর, পাশাপাশি কি ফলের আকৃতিটা বড় হবে। এই যে ভিউয়ার্স, এগুলি হচ্ছে পরাগরেণু। এই যে সাদা সাদা পরাগরেণু, এগুলিকে আমরা অন্য এইভাবে স্ত্রী কেশরের উপরে পরাগরেণুগুলি স্পর্শ করায় দিলেই তাইলেই পরাগ। নাইট কুইনে পরাগায়ন অটোমেটিক হয় না এই কারণে যে কারণ রাত্রেবেলা কোনো পোকামাকড় কীটপতঙ্গ থাকে না, মৌমাছিরাও থাকে না, কারণ রাত্রেবেলা আলো থাকে না, যে কারণে, যার ফলে পরাগায়ন করায় দিলে এই ফলগুলি তখন শিওর টিকে। কারণ আমরা অন্য ফুল ফুলগুলিরও এভাবে একই পন্থায় পরাগায়ন করব। এই যে আরেকটা আরেকটা ফুলে পরাগায়ন, এই যে ভিউয়ার্স আরেকটা ফুলে আমরা এখন পরাগায়ন ঘটায় দিব এইভাবে। আর dragon ফুলেও সুন্দর স্মেল আছে, একটা হালকা সুঘ্রাণ আছে, খুব চমৎকার। আর এই ফুলটা আগামী পরশু দিন হয়তো ফুটবে। এছাড়াও গাছে আসতেছে, ফল সেটিং হচ্ছে। এইভাবে ছয় সাত মাস এক নাগারে ফুল ফল থাকবে গাছে। আমার এটা মূলত ভিয়েতনামি হোয়াইট ভ্যারাইটি dragon. এই যে ভিউয়ার্স, এই গাছেরই আরও কিছু ডালে এই যে আবার নতুন কুড়ি আসতেছে।
এই যে আরেকটা ফল। এবছর ঘূর্ণিঝড় রেমালে আমার গাছটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, না হলে আরও অনেকগুলি ডালপালা ছিল যেগুলি ভেঙে গেছে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে। এই গাছটা মূলত আমার সাত বছর বয়স্ক গাছ। এটা এখন মূলত দেড় দুইশো ডাল থাকার কথা ছিল, যেখানে আমরা এখন পঞ্চাশ ষাটটার মতো ডাল আছে। শুধুমাত্র এই ঘূর্ণিঝড় রেমালের কারণে এতগুলি ডাল ভেঙে গেছে, নতুন নতুন ডালগুলি সব নষ্ট হয়ে গেছে। এই যে ফুল, আরেকটা, এই নতুন নতুন যে ডালগুলি উঁচু হয়ে আছে এগুলির নোয়া দিতে হবে। এগুলি নোয়া দিলে তাহলে এগুলিতেও ফল সেট হবে, এগুলিতেও ফুল আসবে। আজকেও আমরা dragon ফল সংগ্রহ করছি পাকা দুইটা। এভাবে এই সিজনে অন্তত আট দশ কেজি এই গাছ থেকে ফল পাওয়া যাবে। যে কেউই ছাদ বাগানে এই dragon ফল চাষ করতে পারেন, লাল অথবা সাদা অথবা হলুদ ভ্যারাইটির, যেগুলি অনেক চমৎকার। এবং এখন অনেক হাইব্রিড জাত বের হইছে যেগুলি আরও বেশি ফল হয় এবং ফলের আকৃতিও অনেক বড় হয়। এগুলি আমরা প্রকৃতিগতভাবে চাষ করি, হ্যাঁ, কোনো রাসায়নিক সার প্রয়োগ করি না, কোনো কীটনাশক বা কোনো হরমোন প্রয়োগ করি না। তার ফলেও ফলগুলি কিন্তু মাশাআল্লাহ চারশো পাঁচশো, মানে একটা ফল আধা কেজি, আধা কেজির উপরেও হয়। এই যে আমার আরেকটা গাছ নতুন, এটা আমি এই সাদা ভ্যারাইটির উপরে গ্রাফটিং করেছি। এই যে গ্রাফটিং, এটা রেড ভেলভেট জাতের dragon গাছ, এটা হাইব্রিড জাত। এখানে আরেকটা আছে আমার গ্রাফটিং করা, এই যে গ্রাফটিং করা, এই যে একটা ডাল, হ্যাঁ, আরেকটা ডাল ভেঙে গেছে।
একটু যত্ন নিয়ে খুব চমৎকার dragon ফল হয় ছাদ বাগানে। যে কেউই অনায়াসেই ছাদ বাগানে dragon ফল চাষ করতে পারে। আর dragon গাছের সবচেয়ে বড় যে এরা রোদ সহ্য করতে পারে, যার ফলে সহজেই খরায় বা অতিরিক্ত পানি না জমলে সহজেই এগুলি চাষ করা যায়। হ্যাঁ, dragon গাছ সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যেন গোড়ায় কখনো পানি না জমে, এবং মাটির সাথে বালু মিশায় দিলে খুব চমৎকার হয়, সহজেই যেন পানি পাস হয়ে যায়, যার ফলে dragon গাছের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে ফল আছে, ফুল আছে, দুই তিন রকমের অবস্থার dragon আছে। আবার গাছে নতুন করে আসা শুরু করছে। এই হচ্ছে সার্বিক অবস্থা dragon গাছের। আসসালামু আলাইকুম।